কিরা কি হয়েছে? এরম করস কেন? ঘুমাস নাই
কিছু না আম্মা, ওই যে ঘুম আসতেছে না।
কেন? ঘুমাসতাছে না কেন? কি সমস্যা তোর?
আমার বউ লাগে আমার ঘুম আসতেছে না, এবার বুঝছো? আমার বউরে পাঠাও আমার কাছে। দেড় ঘন্টা যাবত বোর্ডারে দেখি না, যাই বউয়ের চেহারাটা দেখে আসি। হ্যাঁ না, আমি আইতাছি।
হে বেটা, কই যাস সাদে?
চা আজকে বেসুম না, আজকে জান গা, সন্ধ্যার সময় আইসেন, সবাই চা খাবো না, বউয়ের কাছে যাবো।
কিরে হানিফ, কই যাস?
আরে ভাই কথা কোনো সময় নাই, হেনার লগে দেখা করতে যাইতেছি। ও বউ তুমি কই? আমার বউ আগুনের পাশে বসে রান্না করবে, এইটা আমি মেনে নিতে পারবো না। আমি রান্না করবো, তুমি ঘরে যাও বলতেছি। তুমি দূরে থেকো, নাহলে আবার আগুনের ভাব যাইবো তোমার গায়ে।
আল্লাহ ইয়া রহমানুর রহিম, এটা আমি কি দেখতেছি? হ্যাঁ, তুই রান্না করতেছিস? খোদা রে আল্লাহ, তুই বোর এত দরদ বুঝিস, আমার দরদ তো বুঝিস না। আজ তিন দিন চার দিন ধরে আমি বলতেছি যে আমার শরীরটা ভালো না, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যা, ওষুধ পানি দে, সেই সময় নাই। ওরে আল্লাহ রে আল্লাহ, এইসব দৃশ্য দেখার আগে আল্লাহ তুমি আমার মাথা ঠাটা ফেলাই না কেন?
কইলাম তো আমি তোমার সারা বিদেশ যাবো না, যাবো না, যাবো না।
ঠিক আছে, তোমার বিদেশ যাওয়ার লাগবে না, আমি এক্ষুনি আমার আব্বার লগে আমগো বাড়িতে চলে যাবো। তোমার মতন একটা ভাদাইম্মা বউ পাগল লোকের লগে আমি সংসার করতে পারবো না। আমি আমগো বাড়িতে গিয়া দুই একদিনের মধ্যে তোমার তালাকনামা পাঠাই দিব।
এটা তুমি কি কয় না? আমি বিদেশ না গেলে তুমি আমার তালাক দিয়ে দিবা? আমারও তোমার সারা অনেক কষ্ট হচ্ছে, আমি তোমার লাগে থাকতে চাই না, সারা জীবন তোমার সাথে পার করতে চাই। হ্যাঁ, আমি কোথাও যাবো না, আমি ছাড়বো না আমার মেয়েরে। হ্যাঁ না, তোমার ছাড়া আমি যাবো না, আমি যাবো
কাল কেন তুই বাড়ি থেকে গেলি বিদেশ যাবি বলে? তুই বিদেশ যাস নাই?
না আম্মা, আমি আমার হেনারে ছাইরা বিদেশ যাইতে পারি নাই আম্মা। বিশ্বাস করো আম্মা, আমি এয়ারপোর্টে ঢুকার পর আমার ভিতরটা কেমন জানি হাহাকার করা শুরু করছে। আমি যেই দিকেই যাইতেছি, যার দিকেই তাকাইতেছি, সবাই আমার হেনার মতো লাগতেছে। জানো আম্মা, ইমিগ্রেশন পুলিশ দুইটা বাইরে গিয়ে আমি কইছি হেনা কি করো, দিছে আমার ধমক। এরপর আম্মা আমি যখন বিমানে গিয়ে বসছি, আমার কানে শুধু চিৎকার আসতেছে। সেই চিৎকার হচ্ছে হেনার চিৎকার, সেটা আমার কানে বাজতাছে। সে আমারে কইতাছে, ওগো তুমি বিদেশ যাইও না, তুমি বিদেশ যাইও না। আম্মা, এরপর আমি আর বিদেশ যাইতে পারি নাই।